ভাটপাড়ায় মানিকপীরে জুয়ার আসর থেকে ধৃত ১২ জুয়ারি, উদ্ধার ৬৪,০০০ টাকা। আজ ভোররাতে ভাটপাড়া ১৪ নম্বর ওয়ার্ডের মানিকপীরের ১৮ নম্বর গলির একটি বাড়িতে হানা দেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তদন্তকারীরা। সেখান থেকে তৃণমূলের নেতা লালটু সাউ সহ ১২ জনকে পুলিশ গ্রেপ্তার করে। সেই সঙ্গে জুয়ার আসর থেকে প্রায় ৬৪,০০০ টাকা ও জুয়া খেলার সামগ্রী পুলিশ বাজেয়াপ্ত করেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়াও। আরে বাবা, লাইন দিয়ে দাঁড়াও, সাইড করো। আমার ছবি তোলো, ওরা মুখ দেখছে, আমার ছবি তোলো। দেখো আমি।
কেন করছো ক্যামেরা? ক্যামেরা আছে, ছাড়ো না ক্যামেরাটা।
বলছি, ভাটপাড়ার শাসক দলের এক বুথ এজেন্ট এবং জেনারেল সেক্রেটারি ছিল আগে, সে জুয়ার আসরে ধরা পড়েছে, মোট 12 জন। কি বলবেন?
সে তো তাদের এটাই ক্যারেক্টার। তৃণমূল কংগ্রেসের লোকজন জুয়া খেলবে না, ড্রাগস বিক্রি করবে না, আর্মস বিক্রি করবে না, বোমা ব্লাস্ট করবে না, মহিলাদেরকে শোষণ ঘর্ষণ করবে না, এটা হতে পারে? তৃণমূলের তো এটাই ক্যারেক্টার।
এই কালচারটা কবে শেষ হবে? কবে কালচার?
এটা কালচারটা শেষ হবে না তো। তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের নেতারাই তো এটা চালাচ্ছে। আর যখন তখন একটু আইওয়াশ করার জন্য নিজের মধ্যে একটু টানাটানি কি মালটা আমার কাছে ঠিকভাবে আসুক, তার জন্য একটু রেট হয়ে যাবে, আবার ধরা পড়বে, ছেড়ে চলে আসবে। তো এটা তো অরিজিনাল ক্যারেক্টার। সারা বাংলা জুড়ে এই পুরোপুরি এই লাইনটা চলছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়। এই জুয়ার জন্যে নিজের মধ্যে দ্বন্দ্ব হয়ে কয়েকটা মার্ডার হয়ে গেল। আমরা আগে বছরও বলেছিলাম কি এখানকার পুলিশ আগে এইসব বন্ধ করুক, এলাকা এলাকায় যেটা জুয়া চলছে, এখনও তো চলছে 300 লাইনে, সেটা বন্ধ করতে হবে তো। শুধু এক জায়গা বন্ধ করলে এক জায়গা রেট করলে হবে? সেটা দেখবে দুদিন পরে রেটটা বেড়ে গেল, আবার চালু হয়ে গেল।
পুলিশের মদত দিকে চলছে নাকি?
পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা তৃণমূল কংগ্রেসের নেতা পুলিশের সঙ্গে জড়িত হয়ে এইসবটা চলছে। নাহলে আপনি বলুন না, তৃণমূল কংগ্রেসের নেতারা কর্মীরা কেন থাকবে সেখানে?
সাধারণ
তৃণমূল কংগ্রেসের তো আর কোনো কাজ নেই। আমি বারে বারে আমরা বলছি, সেটা লোক আমাদেরকে বলে কি হতে পারে এরা নিজের পলিটিক্যাল দ্বন্দ্বতে বলছে, কিন্তু এটা সত্যি। যত দুর্নীতি হচ্ছে সব দুর্নীতিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের লোকই আছে।
সাধারণ মানুষ কবে জাগবে তাহলে?
সাধারণ মানুষকে তো জাগাতে হবে, সাধারণ মানুষ অলরেডি জেগেও গেছে, সাধারণ মানুষ রেডি আছে, ঠিকঠাক করে vote হবে এবার, আর ঠিকঠাক করে vote হলেই এদেরকে সাধারণ মানুষ এবার শেষ করে দেবে। তৃণমূল কংগ্রেসকে শেষ করার জন্য সাধারণ মানুষ উঠে পড়েছে।
ওই তৃণমূল নেতা বলছে সে কোনো crime করেছে নাকি, এরকম প্রশ্ন করছে।
না না, কোনো crime নেই। আপনি দেখলেন না মনোজিৎ মিশ্র স্টাইলটা? মনোজিৎ মিশ্র স্টাইলটা তো দেখলেন, একটা ছাত্র নেতার সেই অবস্থা, একটা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্টের কথাবার্তা যে শিবজিকে কন্ডম পড়িয়ে দাও। তারপরে আপনি দেখুন এখানে সুরঞ্জন সিং একটা আরও আছে ছাত্র নেতা, সে ওপেন বলছে আমরা কোন ভুল করছি, আমি তো কোনো লোককে ডকুমেন্টস তৈরি করে দিচ্ছি, ফেক ডকুমেন্টস তৈরি করছে 50,000 1 লাখ টাকা দিয়ে রোহিঙ্গাদেরকে, সেটা অপরাধ না। তো সে জুয়া খেলছে, তাহলে কেন অপরাধ হবে? সে ড্রাগস যদি হিরোইন যদি বিক্রি করে লাগা, সেটা কোন অপরাধ? তাদের চোখে তো এটা অপরাধ না, তাদের চোখে তো তাদের ব্যবসায় এটা। It is the original character of Trinamool Congress.
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।